এরকম কতবার হয়েছে যে তুমি মেলা দেখতে গেছো পকেটে পাঁচশো টাকা নিয়ে, তুমি ভেবেছিলে যে আমি মাত্র পঞ্চাশ টাকা খরচ করব, এইটা খাবো দিয়ে চলে আসবো, গেছো বন্ধুর সঙ্গে, কিন্তু গিয়ে মনে হচ্ছে একবার এটা কিনি, একবার মনে হচ্ছে ওইটা তো ভালো, একবার মনে হচ্ছে এইটা করো, যে পাঁচশো টাকাও তোমার কম পড়ে গিয়েছে। হয়েছে এরকম কোনো না কোনো সময়? হয়েছে না? এটা কেন হয়? এটাকে উইন্ডো শপিং বলে। ঠিক এই রকম যদি তুমি মোবাইল নিয়ে পড়তে বসো, ঠিক এই জিনিসটাই তোমার মধ্যে ঘটে। ধরো তুমি ভালো ভিডিওই দেখছো, তুমি পড়ার জন্যই বসেছো, কিন্তু টিক করে একটা নোটিফিকেশন এমন আসবে এবং থাম্বনেল আর টাইটেল এমন দেয়া থাকবে, তোমার মনে হবে ভাই ওটা একবার দেখে নিয়ে দিয়ে আবার কন্টিনিউ করব। ব্যাস, this is the biggest trap in your life. তোমার লাইফের সব থেকে বড় ফাঁদ হচ্ছে ওটা, তোমাকে করে নিয়ে নেবে, বুঝতে পারলে? ঠিক এই কারণেই পড়তে বসার টাইম যতটা বেশি ইগনোর করা যায়, মানে টোটালি বন্ধ রাখা যায়, ততটাই ভালো। এই জন্য অনলাইন থেকে অনলাইন পড়াশোনা করছো, it's okay, কিন্তু সেলফ স্টাডিটাকে অফলাইন করার চেষ্টা করো, নয়তো সমস্যা আছে। বুঝতে পারলাম? কারণ তোমার ফোনে শুধুমাত্র তোমার পড়াশোনা নেই, তার সঙ্গে আরো অন্যান্য অনেক কিছু আছে। কোনো ক্রিয়েটর কিন্তু দেখছে না যে আচ্ছা এখন সাথী পড়ছে, এখন কিন্তু আমার ভিডিওটা পোস্ট করা ঠিক হবে না, দেখছে? দেখছে না। ঠিক করে একটা নোটিফিকেশন আসবে আর তোমার মনে হবে ব্যাস এর ভিডিও এসছে, একবার তো দেখতে হয়। বা তোমার কোনো বন্ধু নোটিফিকেশন না এলেও তোমার বন্ধু আছে না তোমাকে সর্বনাশ করানোর জন্য, তোমার বন্ধুরা আছে, তারা মিম শেয়ার করবে, তোমাকে পাঠাবে, তাহলে কি শেয়ার করলে একবার দেখি, ব্যাস হয়ে গেল, সব সত্যানাশ হয়ে গেল। ক্লিয়ার? মাইন্ডকে এমনভাবে ট্রেন করো যে আমার যাই হয়ে যাক সারাদিনে, আমি আমার এই কাজটুকু করব, বাকি সব কিছু যেখানে যাই যাক, প্রত্যেক দিন হোক না কম, কিন্তু করব প্রত্যেক দিন। এটাই কিন্তু আসল সাকসেসের চাবিকাঠি, বুঝতে পারছো? এটাই কিন্তু আসল সাকসেস পাওয়ার চাবিকাঠি। তুমি ট্যালেন্টেড কে ট্যালেন্টেড নয়, তুমি দেখতে ভালো না দেখতে খারাপ, কোনো কিছু ম্যাটার করে না। তুমি বড় লোক না গরিব, ডাজেন্ট ম্যাটার। শুধু ম্যাটার করে যে তুমি কনসিস্টেন্ট কি নয়, তুমি একই কাজ প্রত্যেকদিন করছো কি করছো না। ক্লিয়ার? বুঝতে পারলাম? I hope it's clear.